কুচো যুগ শোভিত মুক্তার হারে প্রণাম মন্ত্রে গিয়ে বলা হচ্ছে মায়ের স্তনযুগ শোভিত করছে মুক্তার হার। আর
কুচো মানে মুখ হলো? শ্লোকে কি বলা আছে? কুচো যুগ শোভিত। এই বুড়ো আঙুলটা মধ্যমা দিয়ে ধরে থাকে মা সরস্বতীর হাতে, এই যে আঙুলটা ধরে থাকে এই জায়গা, এই ধরাটাকে বলে কুচো যুগ শোভিত। কুচো নয়, চয় রেপ আছে কুচো।
অনেকে বলছে কুচো মানে স্তন নয়। আমি dino Krishna thakur বলছি স্টেজে দাঁড়িয়ে, যদি কেউ প্রমাণ করতে পেরেছেন সংস্কৃত শব্দ কুচো মানে স্তন নয়, আমি কথা দিচ্ছি যতদিন বাঁচবো আমি কীর্তন করব না।
ও কদিন আগে ব্যাখ্যা করছে, শ্লোকের ব্যাখ্যা, স্কুলে যায় নাই, পড়াশুনো করে নাই, আরে বই খুলে পড় তবে তো বলবি, পাগল কোথাকার। ব্যাখ্যা করছে জয় জয় দেবী চরাচর সারে। শোনো ভক্তগণ, মা সব চরাচরে আছে। এরপরে বলছে কুচো যুগ শোভিত মুক্তাহারে। শোনো, তুমি যদি মায়ের সন্তান হও, তুমি কি করে মায়ের বক্ষ দর্শন করবে? কুচো যুগ শোভিত মুক্তাহারে। গাধা কোথাকার, ওর থেকে ছোট ভাষা আমি ওকে বলতে পারবো না। কুচো মানে মুখ হলো? শ্লোকে কি বলা আছে? কুচো যুগ শোভিত। এই বুড়ো আঙুলটা মধ্যমা দিয়ে ধরে থাকে মা সরস্বতীর হাতে, এই যে আঙুলটা ধরে থাকে এই জায়গা, এই ধরাটাকে বলে কুচো যুগ শোভিত। কুচো নয়, চয় রেপ আছে কুচো, এইখানে থাকে মুক্তোর মালা, কুচো যুগ শোভিত মুক্তাহারে। তাহলে এক পাগলে হয়নি, আরেক পাগলের আমদানি।
সরস্বতীর নামে নিন্দা করেছি। এখানে যদি কোনো শাস্ত্রীয় সংস্কৃত জানা মানুষ, কোনো ব্রাহ্মণ থেকে থাকেন, আমি কথা দিচ্ছি সরস্বতীর প্রণাম মন্ত্র আর ধ্যান মন্ত্র, কুচো যুগ শোভিত মুক্তার হারে প্রণাম মন্ত্রে গিয়ে বলা হচ্ছে মায়ের স্তনযুগ শোভিত করছে মুক্তার হার। বলুন, এই শব্দ দুটো কি ভালো শব্দ? যারা ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে সকালবেলা উঠে চান করে আপনার ঘরের আমার ঘরের ছেলে মেয়েরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে, ধ্যান মন্ত্র প্রণাম মন্ত্র উচ্চারণ করছে, ওরা মন্ত্রের অর্থ জানে না, যারা বলছে তারা তো জানে, তাহলে তারা এই নোংরা নোংরা শব্দগুলো এত বলালো কেন? অনেকে বলছে কুচো মানে স্তন নয়, কুচো মানে স্তন নয়। আমি dino Krishna thakur বলছি স্টেজে দাঁড়িয়ে, যদি কেউ প্রমাণ করতে পেরেছেন সংস্কৃত শব্দ কুচো মানে স্তন নয়, আমি কথা দিচ্ছি যতদিন বাঁচবো আমি কীর্তন করব না।
কে ঠিক বলছে, দীনকৃষ্ণ না গোপাল কৃষ্ণ? না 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 না, দীনকৃষ্ণ ভুল বলতেই পারে না, বললে গোপাল কৃষ্ণই ভুল বলবে।
কাকে জিজ্ঞাসা করা যায়? আরে এই তো সুজিতদা, একেই জিজ্ঞাসা করা যাক। ইনি একটু ধর্ম নিয়েই ঘাঁটাঘাঁটি করে। সুজিতদা একটু আসবে? কিছু জিজ্ঞাসা করার ছিল।
কি বল?
আচ্ছা সুজিতদা, আমরা যে মা সরস্বতীর প্রণাম মন্ত্রে কুচযুগ শোভিত যে মন্ত্রটা বলি, ওটা কুচযুগ হবে না কুচ্চযুগ?
অবশ্যই কুচযুগ।
আচ্ছা, সংস্কৃত ভাষায় কুচোর অর্থ হচ্ছে স্তন,
ওখানে বলা হচ্ছে কুচযুগ শোভিত মুক্তাহারে, অর্থাৎ দেবীর স্তনযুগল মুক্তাহারে শোভিত হয়ে আছে।
তাহলে একটা দেবীর মন্ত্রে কি করে তার স্তন উচ্চারণ করতে পারি?
এই কথায় আবার সমস্যা কি?
এটা তাকে অপমান করা হচ্ছে না? এটা কে লিখেছে ভাই এসব গাঁজাখুরি মন্ত্র? কি হলো, মারলে কেন? বলছি মারলে কেন?
আরে অত পাকামো কিসের?
মা সরস্বতীর মন্ত্রে স্তন বলাটা একটা অপমান হচ্ছে না?
মনে হয় না তো দেবী সরস্বতীকে কখনো মাতৃরূপে ভক্তি করেছিস, কখনো মাতৃরূপে সম্মান করেছিস। দেবীকে মাতৃরূপে সম্মান করার নাম নেই, ভক্তি করার নাম নেই, অথচ তার বিরুদ্ধে ফুটানি কাটার বেলায় একদম 16 আনা।
দেবীকে তো অপমান করা হচ্ছে বলো।
আমার মনে হয় না তো তুই তোর মায়ের স্তন পান করে বড় হয়েছিস।
কেন? আমি আমার মায়ের স্তন পান করিনি কি অন্যজনের স্তন পান করেছি?
কি ব্যাপার, এখন জোর গলায় নিজের মায়ের স্তনের কথা বলতে নোংরা বলে মনে হচ্ছে না? আত্মসম্মানে লাগছে না? আসলে এগুলো সবই দৃষ্টিভঙ্গির বিষয়, মানসিকতার বিষয়। আমরা নিজের মায়ের স্তন সম্বন্ধে যখন ভালো কথা বলি তখন আমাদের কখনো নোংরা বলে মনে হয় না। ঠিক ওইরূপ আমরা দেবী সরস্বতীকে নিজের মায়ের মতো করে ভাবি। তাই তো তার প্রণাম মন্ত্রে, তার স্তন সম্বন্ধে ভালো ভালো কথা বলতে আমাদের নোংরা বলে মনে হয় না। কারণ মায়ের প্রতি আমাদের একটা আলাদা ধারণা বা ভালোবাসা থাকে। একমাত্র যাদের দৃষ্টিভঙ্গি খারাপ, যাদের মানসিকতা খারাপ, যারা দেবী সরস্বতীকে নিজের মায়ের মতো ভাবতে পারে না, তাদের কাছেই ওই শব্দগুলো নোংরা বলে মনে হবে। আরে মূর্খ, আমাদের বুঝতে হবে যে শাস্ত্রে দেবী সরস্বতীকে কি বলা হয়েছে। সনাতন শাস্ত্র অনুযায়ী ঈশ্বরের সৃষ্টির গুণবাচক নাম হলো ব্রহ্মা, আর সেই ব্রহ্মা শব্দ থেকেই সৃষ্টি হয়েছে ব্রহ্মাণ্ড শব্দটি। অর্থাৎ এই সমস্ত সৃষ্টি যাকে আমরা জগৎ ব্রহ্মাণ্ড বলছি, তাকেই ব্রহ্মা বলা হয়। আর পুরাণে এই ব্রহ্মাকে পুরুষ শক্তিরূপে দেখা হয়েছে, আর এই ব্রহ্মার নারী শক্তিরূপে ব্রহ্মাণী হিসাবে সরস্বতীকে ভাবা হয়েছে। জয় জয় দেবী চরাচর সারে, অর্থাৎ এই ব্রহ্মাণী, এই সরস্বতী সমস্ত চরাচরে বিরাজমান, তাই তো তিনি পরমা প্রকৃতি, অর্থাৎ সমস্ত সৃষ্টির নারী শক্তি তিনি। আর সমস্ত সৃষ্টির নারী শক্তির সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার এক গুরুত্বপূর্ণ অঙ্গের ভূমিকা পালন করে তার স্তন, যে স্তনযুগল পান করে আমরা বড় হই। শাস্ত্রকার এখানে প্রণাম মন্ত্রে সেই স্তনকে অতি মূল্যবান বস্তু দিয়ে শোভিত করেছেন। তাই তো বলছেন কুচযুগ শোভিত মুক্তাহারে, অর্থাৎ মুক্তাহার দ্বারা তার স্তনযুগল শোভিত হয়ে আছে। এখানে মাতৃ স্তনযুগলের কথা বলা হয়েছে। যে স্তনযুগলের দুগ্ধের ঋণ আমরা কখনো শোধ করতে পারি না, আর সেই স্তনযুগলকে মুক্তাহারে শোভিত করে রেখেছে। এই কথাটা বলতে আমাদের এত আত্মসম্মান লাগে। তাই বলছি নিজের মানসিকতা এবং দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ কর, ভালোই ভালো শুধরে যা।
উফ শালা কি জোর চটটা মেরেছিস, উফ সলিড লেগেছে রে ভাই, উফ কান পাটি হালাহালা করছে।
এবার আপনারাই বলুন, যারা দেবী সরস্বতীকে দেবী বলে সম্মান দিল না, মা বলে সম্মান করলো না, আর তারা যদি তার প্রণাম মন্ত্র ধ্যান মন্ত্র নিয়ে বড় বড় ফুটানি কাটে, তাহলে তাদের গাল চড়িয়ে লাল করব না তো কাদের করব। যদি আমার সাথে সহমত থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।